আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা এই রোদের মধ্যে গাজীপুরে কত 42 ডিগ্রি তাপমাত্রা রোদ চলতেছে, এই রোদের মধ্যে ডিম ভাজা দেখাবো। আসলে গত 3-4 দিন মনে হইলো অনলাইনে সবাই প্রচুর ডিম ভাজতেছে, তো এই জন্য আমরা এই যে কড়াই নিয়ে, লবণ নিয়ে আর ডিম নিয়ে সরাসরি রোদের মধ্যে চলে আসছি। তো এখন আমরা এই যে ডিম ভাজবো, এদিকে আসো তো। হ্যাঁ, এই যে আমরা তেল নিয়ে আসছি। তো প্রথমে এখানে ওই যে দূরে চামচ হবে, প্রথমে এই যে তেল দিয়ে দিলাম, ঠিক আছে?
আরে দাও,
হ্যাঁ, তেল দিয়ে দিলাম। এখন তেলটা একটু গরম হওয়ার জন্য 2-1 মিনিট অপেক্ষা করতে হবে, কারণ যে রোদ, এই রোদে আমার মনে হয় 2-3 মিনিটের মধ্যে এই তেল গরম হয়ে যাবে।
তাহলে একটু গরম হোক।
তেল আপনারা সবাই সাথে থাকেন। হ্যাঁ, এই যে আমরা খুন্তি নিয়ে আসছি, সমস্যা নাই এটা তো ঠিক আছে। তেল ভাইঙ্গা দাও, তেল মোটামুটি যতটুকু গরম হয়েছে খারাপ হয় নাই। আমরা এখন ওই যে ধরো ডিমটা ভাইঙ্গা দাও তুমি, এটা লবণ আর ডিম। হ্যাঁ, দেখি কি হয়,
গেছে গেলে
দেখা যায় কি হয়। ওই যে ইটা সরাই দাও, এই হাত দিও না কিন্তু।
1 মিনিটে গরম হয়ে গেছে।
হ্যাঁ, এই যে একটা ভালো কন্ডিশনে চলে গেছে তেল।
লবণ দাও, লবণ দাও, লবণ।
লবণ দাও, লবণ দাও। আব্দুল্লাহ যেহেতু খাবে সেহেতু এটার মধ্যে আবার লবণ দিতে হবে। এই যে খাওয়ার জন্য আব্দুল্লাহ প্রস্তুতি নিয়ে আসে। হ্যাঁ, খাবে আব্দুল্লাহ।
তো কিছুক্ষণ অপেক্ষা থাকতে হবে।
তো কিছুক্ষণ অপেক্ষায় থাকতে হবে, কারণ হচ্ছে এটা তো আমরা রানিং তেলে ভাজতেছি। তো আমরা এই ভিডিওটা করার জন্য শুধুমাত্র রোদে আসছি। তা আপনারা যারা রোদে বা বাইরে কাজ করবেন তারা অবশ্যই ছাতা বা টুপি সাথে নিয়ে নেবেন। আর এদিক দিয়ে আমরা অপেক্ষা করতেছি আমাদের ডিম কতটুকু ভাজা হচ্ছে সেটা দেখার জন্য। এদিক দিয়ে যে লবণ আছে আর ডিমের এই কন্ডিশন, তো আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা আসি, আবার দেখি কি হয়। এইদিকে আবার এই যে আব্দুল্লাহ এখানে পর্যবেক্ষণ করতে আসছে ডিম ভাজা হয়েছে কিনা। আব্দুল্লাহ কতটুকু হয়েছে? হ্যাঁ, এদিকে তাকাও, কতটুকু হয়েছে?
তো আমরা এখন এটা একটু উল্টে দেখাবো যে কি অবস্থা হয়, একটু দেখাও রাফি কাছে থেকে। উল্টাও উল্টাও উল্টাও, মা হয়ে গেছে রে, ডিম ভাজি হয়ে গেছে। এখন আব্দুল্লাহর খাওয়ার পালা, ঠিক আছে? দুই পার্টি হয়ে গেছে, আর একটু হোক।
আর একটু হই।
যাক আমার ছেলের, যাই হোক আমার ছেলে এখন ডিম ভাজি খাবে, আপনারা সবাই দেখবেন। এখন আরেকটু হোক, আর হ্যাঁ একটু কাঁচা আছে, দেখি কতটুকু কাঁচা আছে।
কাঁচা আছে, কাঁচা আছে। এই যে।
একটুকু কাঁচা আছে, যাই হোক।